হিরো আলম কই? ও দেখতে আসছেন?
পরে মুছেন।
এই মোস্তফা ভাই পরে ছবি তুলতেছি।
কত বাজে?
হ্যাঁ, 11টা।
কেবল দিছে এটা?
এটা কি কেবল দিছেন? এটা কি কেবল দিছেন? হ্যাঁ, 11টার সময় দিছি।
122 ঘন্টা অনশনে রয়েছেন আমজনতা তারেক হোসেন। এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে দেখতে চেষ্টা করছি নির্বাচন কমিশনের মেইন গেটের সামনে আমজনতার তারেক নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে অনশনে তিনি 122 ঘন্টা অতিক্রম করে কিন্তু তিনি না খেয়ে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকটি স্যালাইন সেখানে রাখা হয়েছে এবং মূলত তার শরীরে কিন্তু স্যালাইন লাগানো হয়েছে। দর্শক দেখতে পাচ্ছি বন্ধের জন্য আমরা নির্বাচন কমিশনের যে প্রধান গেটটি রয়েছে, অর্থাৎ গেটেই আমরা দেখছি যে কয়েকদিন ধরেই 122 ঘন্টা অনশন তিনি অতিক্রম করেছেন এবং 122 ঘন্টা অতিক্রম করার পরে আমরা দেখছি যে তার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে এখানে সদস্য সহ তার দলের যে সমস্ত নেতাকর্মীরা রয়েছে ভিড় জমাচ্ছেন তাকে একবার দেখার জন্য।
তিনি রয়েছে। সবশেষে বলে রাখি যে জনতার এই এই আমজনতা তারেককে কিন্তু তার দলকে নিবন্ধন করার দাবিতে কিন্তু তিনি এই সিইসি
এবং আমরা দেখছি যে নির্বাচন কমিশনের গেটে কালো রঙের কয়েকটি লিফলেট এবং দেখতে পাচ্ছেন সেখানে টাঙিয়ে রাখা হয়েছে।
আপনাদের জানিয়ে রাখি যে
এবং যদি একটু জানিয়ে রাখতে চাই যে নির্বাচন কমিশন তার জন্য কিন্তু এখানে গেটের পেছন সাইডে অর্থাৎ সিকিউরিটি গার্ডের রুমে একটি ফ্যান তার জন্য রেখেছেন।
আপনাদের জানিয়ে রাখি তারকে সর্বশেষ প্রকাশ করার জন্য এর আগে এসেছিলেন, কিন্তু গতকাল কিন্তু bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রয়েছেন যুবদলের সদস্য সচিব তিনি এসেছেন।
আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং আমরা দেখছি যে এখানে দলের যে সমস্ত কর্মীরা রয়েছেন দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা, তারা এখানেই তার কাছে অবস্থান করছে। তবে এই মুহূর্তে আমরা দেখছি যে তিনি শুয়ে রয়েছেন, একদম মেইন গেটের আগে রয়েছে, শুয়ে রয়েছেন, তার শরীরে রয়েছে কাঁথা মোড়ানো, অর্থাৎ তিনি 122 ঘন্টা এই একই জায়গায় অবস্থান করছেন।
লাইভে দেখেছি যে দলের ছাত্রদের জায়গায় তারেকের যে অনশন মানুষ
যদি একটু জানিয়ে রাখতে চাই যে এই নির্বাচন কমিশনের যে মেইন গেটটি রয়েছে তার পাশেই রয়েছে সিসি ক্যামেরা এবং সিসি ক্যামেরার নিচেই রয়েছে
এই মুহূর্তে আপনারা যেমনটা দেখছেন তিনি কিন্তু একটানা 122 ঘন্টা অনশনে রয়েছেন এবং এই মুহূর্তে আমরা যেমনটা দেখছি অসুস্থ হয়ে তিনি কিন্তু অসুস্থ অবস্থায় রয়েছেন।
একটু দেখানোর চেষ্টা করি 122 ঘন্টা অনশনে থাকার পরেও কিন্তু তিনি এখন পর্যন্ত তিনি
আপনাদের জানিয়ে রাখি, প্রায় 5 দিন যাবৎ তিনি কিন্তু সেই সিকিউরিটির সামনে তিনি অনশন করছেন।
অসুস্থ অবস্থায় রয়েছেন। তার সহযোগী এবং তার দলের যে সমস্ত কর্মীরা রয়েছেন তারা কিন্তু অভিযোগ করছে তিনি গুরুতর অসুস্থ রয়েছেন।
এছাড়া আপনাদের জানিয়ে রাখি যে এই তারেককে দেখার জন্য, অর্থাৎ তিনি যে গণ অধিকার পরিষদের অর্থাৎ
দর্শকদের একটু জানিয়ে রাখতে চাই যে নির্বাচন কমিশনের এই মেইন গেটে 122 ঘন্টা অনশনের পরে আমরা যেমন লক্ষ্য করেছি দলের নেতা কর্মীরা সহ তার এই অনশনের সংহতি প্রকাশ করতে এসেছেন এবং আমরা দেখছি গত দুদিন আগেও কিন্তু আমরা দেখেছি বিএনপির রুহুল কবির রিজভী সহ গণ অধিকার পরিষদের রাশেদ খান সহ কিন্তু আমরা দেখেছি ইরফান বাবু মৌসুম সহ অনেকেই তার সঙ্গে দেখা করতে এসেছেন এবং গতকালকেও আমরা দেখেছি যে রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মী
সাধারণ সম্পাদক তাকে এসেছিলেন। মূলত গণ অধিকার পরিষদের তিনি আগে ছিলেন, তার অন্যতম যারা ছিল সবাই কিন্তু তারেকের পাশে এসে দাঁড়িয়েছেন। দেখতে আসা অনেক আমজীবী তারা বলেছেন যে তারেক রহমান জুলাই আগস্টের জুলাই ছিলেন দেখা সঙ্গে রেখেছেন এবং
তারেক ভাইয়ের শারীরিক অবস্থা খুবই খারাপ এবং সে খুবই মুমূর্ষু অবস্থায় পড়ে আছে।
সহ যুব দলের নয়ন কিন্তু তিনি এখানে এসেছিলেন, এসে তার সঙ্গে বেশ কিছু সময় কাটিয়েছেন এবং তার সাথে কিন্তু এখানে তিনি ছিলেন এবং তার সঙ্গে সংহতি প্রকাশ করে কিন্তু তিনি এখান থেকে চলে গিয়েছেন।
আজকে রাত্রে 4টার পর থেকে তিনি আর কথা বলতে পারছেন না।
দর্শকদের একটু দেখানোর চেষ্টা করছি।
আমরা জানিয়ে রাখি যে
কেমনে? দর্শক, সকালে আমরা যেমনটি লক্ষ্য করেছি যে নির্বাচন কমিশনের এই মেইন গেট বন্ধ থাকার পরেও কিন্তু আমরা দেখেছি নির্বাচন কমিশনের যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তারা নির্বাচন কমিশনের এই প্রধান ফটকটি কিন্তু ব্যবহার করছেন না।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে প্রশাসনের দাবিতে আমরণ অনশন করছেন আমজনতা তারেক, অর্থাৎ জুলাই আগস্টের এবং আন্দোলনটা ব্যাপক ভূমিকা রেখেছেন।
অর্থাৎ দ্বিতীয় যে গেটটি রয়েছে নির্বাচন কমিশনের, সেই দ্বিতীয় গেট তারা ব্যবহার করছেন এবং দ্বিতীয় গেট ব্যবহার করে কিন্তু তারা নির্বাচন কমিশনের ভেতরে প্রবেশ করছেন।
আপনি দেখবেন যে মানুষ কেন্দ্রীয় গণভবনে এসে দেখছেন যে
অর্থাৎ প্রধান গেট হচ্ছে গিয়ে সম্পূর্ণভাবে কিন্তু 122 ঘন্টা ধরে কিন্তু বন্ধ রাখা হয়েছে।
ঘন্টা পেরিয়ে 8 ঘন্টা 22 ঘন্টা 22 ঘন্টা নির্বাচন
অর্থাৎ যদি
কমিশনের 122 ঘন্টা হয়ে গেছে, আমজনতার দল।
যাতে তাকে আমজনতার দলকে নিবন্ধন
অবস্থা।
আপনাদের একটু জানিয়ে রাখি, হয়তো দুপুর 12 ঘন্টার সময় এবং অর্থাৎ ইঞ্জিনিয়ার ইশরাক কিন্তু আসার কথা রয়েছে।
কিন্তু গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনিও কিন্তু এসেছিলেন এবং তিনি কিন্তু সাংবাদিকদের যে নিবন্ধন কিন্তু আজকে হিরো আলম
এবং এছাড়া আপনাদের জানিয়ে রাখি যে
অনুসরণের 122 ঘন্টা
তারা
আপনাদের আরো জানিয়ে রাখি যে আজকে মূলত
খুব দ্রুত আজকে দিনের মধ্যে যেন তাকে
এখন পর্যন্ত
নিবন্ধন দিয়ে দেওয়া হয়, এরকম অনুরোধ জানিয়েছেন।
কোথাও কমিশনের পক্ষ থেকে কোনো কর্মসূচি পাঠানো হয়নি এবং মানবীয় ভাবে যতক্ষণ পর্যন্ত তার দলকে অর্থাৎ নিবন্ধন না দেওয়া হবে কিন্তু ঠিক সেই নির্বাচন সামনে তিনি কিন্তু অবস্থান করবেন।
ছোট বড় সব দল রাজনৈতিক ব্যক্তিবর্গরা ইতিমধ্যে ৮ জুনের তারা সমর্থন জানিয়েছেন এবং রয়েছে সেটা কিন্তু তারা এবং আজকের এই নির্বাচনে অবশ্যই নিরাপত্তা, নিরাপত্তা
আপনাদের জানিয়ে রাখি যে ডেস্টিনেশন রয়েছে এই নিয়ে
নির্বাচন।
যে তারেক রহমান জুলাই আগস্টের এরকম ভূমিকার আগেও তার দল কেন নিবন্ধন প্রদত্ত করলো না, এই নিয়ে অনেক জল্পনা কল্পনা।
ব্যস্ত
দর্শক, আপনারা যেমনটা দেখছেন অর্থাৎ তারেকের যে তারা কিন্তু অনেকেই আছেন। এছাড়া আপনাদের জানিয়ে রাখি যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে অভিযোগগুলো জানানো হয়েছিল, অর্থাৎ দলকে নিবন্ধন করার জন্য যে ক্রাইটেরিয়া বা যে ডকুমেন্ট থাকা প্রয়োজন, সেই কিছু ডকুমেন্ট এবং না থাকার অভিযোগ করেছেন। কিন্তু তারেক রহমান সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি যেমনটা জানিয়েছেন যে দলকে নিবন্ধন করতে এবং যে শর্তগুলো থাকে প্রত্যেকটি শর্ত কিন্তু এবং তার দলে রয়েছে, তারপরেও তার দলকে কিন্তু
তার ভাই
নিবন্ধন দেওয়া হয়নি।
এটা করো, এটা করো, লাইভ করো।
নিবন্ধনের যে আইন তার কিছু আংশিক থাকার কারণেই কিন্তু তাকে নিবন্ধন দেওয়া হয়নি।
হুম? লাইভ না।
আমজনতার দলের পক্ষ থেকে তারেক রহমান নিবন্ধনের যে আইন
হয়তো বা হয়ে যেতে পারে, আবার পারে, এমন মানুষের এবং সাধারণ জনগণ নাড়া দিচ্ছে, সাড়া দিচ্ছে এবং এই আমজনতার তারেক কিন্তু দেখছেন সেই আজকে রোববার এখানে 122 ঘন্টা এখন অবস্থান আছেন সেখানে।
মেনে সব কাগজপত্র তারা কিন্তু তিনি সাধনার কারণে নির্বাচন
তার পরিবারের
নিবন্ধন পাচ্ছেন কিন্তু তিনি কিন্তু আরো
অসুস্থ হয়ে তিনি এখানে অবস্থান করছেন এবং আমরা দেখেছি যে Bangladesh এর বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা তাকে এসে সমর্থন জানিয়েছেন এবং
তাদেরকে ফোনটা উপরে দিতে হবে ভাই। জুম করে দেখাই দেন।
ডেস্টিনি এই পাই গেল না।
আজ ঠিক 12টার সময় সেই সিইসির এসে কথা তিনি পরবর্তীতে এসে তিনি সমর্থন জানান, এমনটি আমরা দেখতে পেয়েছি।
তিনি কিন্তু বারবার বলছিলেন যে, গতকালকেও কিন্তু বলছিলেন যে আসলে যারা জুলাই যাদের অবদান নেই, যাদের কোনো ই নেই, কিন্তু কেলেঙ্কারি করেছেন ডেস্টিনির চেয়ারম্যান, তিনি কিন্তু আসলেই তার দলের নিবন্ধনটি পেয়েছেন।
এই তারেক রহমান কেন্দ্র করে এই নির্বাচন কমিশনের সামনে
তারেক রহমানের কিন্তু এই জায়গায় তার ক্ষোভ বেশি রয়েছে, যার কারণে তিনি এখন পর্যন্ত ১২২ ঘন্টার অনশনে রয়েছেন।
এখানে বিভিন্ন স্বাভাবিক পর্যায়ে আগের মতোই রয়েছে। দর্শক, আপনারা দেখছেন সেই
বন্ধ রয়েছে এবং বন্ধ থাকার পরেও কিন্তু আমরা দেখেছি কমিশনের ভিতরে প্রবেশ করছেন নির্বাচন কমিশনের সদস্য।
চিকিৎসা নিচ্ছেন সেই তারেক রহমান। তারেক রহমানের একটি বড় বিষয় হচ্ছে যে তিনি তার মনোবল, তার শক্তি, তাকে এখানে এখন পর্যন্ত 122
অনশনে।
রয়েছে সেটি ব্যবহার করছেন।
ঘন্টা, চারটিখানি কথা না, 122 ঘন্টা পর্যন্ত তিনি এখানে অবস্থান করছেন।
তবে এই মুহূর্তে আমরা
তবে এই 122 ঘন্টার মতন আজ রোববার, আজ অফিস খোলা সেই আমজনতা দলের তারেকের
ভাই আপনাদের সামনে ঢুকে গেলেন, আমি লাইভ আছি, আপনি মিডিয়া?
আমি আপনার সামনে কি মোবাইলের সামনে গেছি?
সেই ইসির
হ্যাঁ, আমি লাইভ কেটে আপনাকে দেখাই।
কই কই গেছি?
সেখান থেকে কোনো হয়তোবা
ঠিক আছে,
আপনি সামনে থেকে আসছেন।
মানুষের মনে নানাবিধ প্রশ্ন জাগছে যে আজ রোববার রয়ে যেতে পারে তারেক রহমানের সেই নিবন্ধনের সেই তার দাবি আদায় পূরণ হতে পারে।
চলেন।
আবার অনেকের প্রশ্ন যে আবার নাও হতে পারে, এমন একটি প্রশ্ন ধাঁধার ভিতরে যে নেট দুনিয়া ভাসছে, এমন একটি প্রশ্ন, ইয়েস অর নো, এমন একটি প্রশ্ন।
দর্শক, সরাসরি আমরা কথা বলেছি এবং আমরা দেখানোর চেষ্টা করছি অনশনের 122 ঘন্টা অতিক্রম করার পরে
কিন্তু তারেক রহমানের জায়গা থেকে তিনি অনড় অবস্থায় আছেন।
মেইন গেটে রয়েছে নির্বাচন কমিশনের সেই
আপনারা দেখছেন আমরা দেখতে পাচ্ছি যে অনশনের 121 ঘন্টা পেরিয়ে 122 ঘন্টা অবস্থান করলেও তিনি ভোর 4টা থেকে তার সম্পূর্ণরূপে অসুস্থ, তার কারণে ভোর 4টা থেকে তার কথাবার্তা অনেকটা এখন বলতে পারছে না, খুবই শারীরিকভাবে দুর্বল হয়ে গেছে।
আমাদের সদস্যরা রয়েছে। একটু জানিয়ে রাখতে চাই যে বেশ কয়েকদিন আগেও কিন্তু আমরা দেখেছি যে তার নিবন্ধন নেওয়া হয়েছে, তার ভিতরে 10 দলের নিবন্ধন প্রক্রিয়া কিন্তু জমা ছিল
তবে কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে একজন
তাদের নিবন্ধন দেওয়া হয়েছে। এনসিপি সহ ডেস্টিনির একটি দল কিন্তু সেখানে অবস্থান করেছে।
ডাক্তার তিনি এসে তারেক রহমানকে দেখছেন এবং বিভিন্ন চিকিৎসা দিয়ে গেছেন এবং এরপর তিনি দেখেছেন সবকিছু পর্যবেক্ষণে আছেন এবং সেই তারেককে কেন্দ্র করে শুধু রাজনৈতিক দল নয়, সারা Bangladesh থেকে বিভিন্ন মানুষ, সাধারণ মানুষ এসে তারেক রহমানকে যারা ভালোবাসে তারা এসে সমর্থন জানাচ্ছেন এই নির্বাচন কমিশনের সামনে।
তবে ডেস্টিনি দলের যে নিবন্ধন দেওয়ার প্রক্রিয়া সেটির অভিযোগ কিন্তু এই তারেক রহমান তুলছেন। অর্থাৎ ডেস্টিনি দলের তিনি যখন অভিযোগ দিচ্ছেন ডেস্টিনি দল নিয়ে, ঠিক তার অভিযোগের ক্ষেত্রে আমরা দেখেছি তার যারা সেখানে দলের যারা কর্মীরা রয়েছেন একই অভিযোগে কিন্তু তারা তুলছেন। অভিযোগে কিন্তু জানাচ্ছি সেটা যে আমজনতা তারেকের অনশনের 122 ঘন্টা অতিক্রম করেছে।
দিন যতই বাড়ছে ততই নেট দুনিয়া ভাসছে তারেকের এই অনশনের বিষয়টা।
তবে ইসির এখন পর্যন্ত কোনো ধরনের
দর্শক আপনারা দেখছেন সেই তারেক রহমানের এখানকার অবস্থা।
বক্তব্য কিন্তু এখন পর্যন্ত তারেকের পক্ষে বা বিপক্ষে কিন্তু এখন পর্যন্ত আসেনি।
নির্বাচন কমিশনের সামনে আপনারা
তবে কেন নিবন্ধন তারেক রহমানের এই আমজনতার দলকে দেওয়া হয়নি সেটি নিয়ে কিন্তু অভিযোগ বা প্রশ্ন এই আমজনতা তারেক কিন্তু তুলেছেন। তবে কালকে আমরা দেখেছি তার সহধর্মিণী কিন্তু এসেছিলেন তাকে নিয়ে যাওয়ার জন্য এবং তার ছোট্ট একটি শিশু আছে, তিনি কিন্তু বলেছিলেন যে তার বাবাকে তাদের দেখার জন্য এবং তাকে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টার পরও আমরা দেখেছি যে তাকে নিয়ে যেতে দেয়নি হচ্ছে তার পরিবারের লোক। পরবর্তীতে আমরা যেমনটি লক্ষ্য করেছি যে এখানে যারা দলীয় লোকজন ছিলেন তারাও কিন্তু তাকে বারবার কিন্তু চেষ্টা করেছেন। তিনি যেমনটি বলছিলেন তার দলীয় লোকও কিন্তু আমাদের কাছে একটু আগে কিন্তু বলেছেন যে এই আমজনতা তারেককে কিন্তু এই অনশন ভাঙার জন্য অনুরোধ করা হয়েছে। তবে আমরা যেটি এখন দেখতে পাচ্ছি একটু ব্যতিক্রম রূপ, এই নির্বাচন কমিশনের যে গেট রয়েছে সেই গেটেই আমরণ অনশনে কিন্তু রয়েছেন। এখন পর্যন্ত অনশনে ১২২ ঘন্টা অতিক্রম করার পরেও কিন্তু তিনি আম জনতার যে তারেক রয়েছেন তিনি কিন্তু তার অবস্থান থেকে কিন্তু সরে যাননি। অর্থাৎ ১২২ ঘন্টা অনশনের পরও কিন্তু তার দলের নিবন্ধনের জন্য তিনি অনশন চলমান রেখেছেন। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি তিনি এখন পর্যন্ত শুয়ে রয়েছেন। অর্থাৎ যে রাস্তাটি রয়েছে নির্বাচন কমিশনের যে মেইন গেটের যে সড়ক রয়েছে সে সড়কের মাঝেই বালিশ এবং একটি কাঁথা বিছিয়ে তিনি শুয়ে রয়েছেন। এবং দেখছি যে তার আশেপাশেই রয়েছেন তার দলের যে সমস্ত কর্মীরা রয়েছেন সেই কর্মীদের অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাকে আমরা দেখছি যে একটি কর্মী কিন্তু প্রচন্ড রোদ হওয়ার কারণে একটি কর্মী তার মাথার উপরে ছাতা তুলে রেখেছেন। এবং ১২২ ঘন্টা অনশনের পরবর্তীতে আমরা যেমনটি লক্ষ্য করছি তার দলীয় নেতাকর্মীরা কিন্তু অবস্থান থেকে সরে যাননি।
যারা আসছেন সেবা দানকে তারা কিন্তু ইতিমধ্যে স্বাক্ষর করছেন এবং কেউ কেউ স্বাক্ষর করে চলে যাচ্ছেন এবং এখানে সারাদিন এখানে দাঁড়িয়ে রয়েছেন।
অনশনের মাধ্যমে তার নিবন্ধন দেবেন এমনটাই বলছেন।
তার দলের যারা নেতৃত্ব রয়েছেন তারাও কিন্তু রয়েছেন এবং তিনি তার সাথে তার দলের রয়েছেন, যারা বলছিলেন যে তাদের
তবে তারেক রহমানের মনোবল অনশন আসলে এখানকার মানুষ মনোবল পাচ্ছেন এবং তারেক রহমানকে সমর্থন জানিয়ে সারা Bangladesh থেকে বিভিন্ন পর্যায়ের মানুষ আসছেন এবং তাকে সমর্থন জানিয়ে যাচ্ছেন।
তাদের রয়েছেন এবং একাই কিন্তু এসেছেন এবং
তবে তারেক রহমান খুবই ১২২ ঘন্টা করেছেন, ১২২ ঘন্টায় প্রচন্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়েছেন।
তার দলের তারা কিন্তু এখানে বসতে পারেন।
সেই অসুস্থতার কথাবার্তা একেবারে বলতে পারছেন না, তবে তার স্যালাইনের উপরেই আছেন সেই
আমরা দেখতে পাচ্ছি
তবে এখানকার সাধারণ মানুষ তারা তাদের একটা দাবি তারাই আসেন এবং হয়তোবা কোনো একটি সময়ে ১০ ঘন্টা থেকে এসে তারেক রহমানের অনশন ভাঙাবেন এমনটাই দাবি।
রয়েছেন এবং একটু নড়াচড়া করছেন। আমরা যেমনটা দেখতে পাচ্ছি কিন্তু একটু নড়াচড়া করছেন এবং
তবে সেটা দেখছেন যে তারেক রহমানের সেই অসুস্থতা কিন্তু আজ মানুষ নিয়ে নানাবিধ প্রশ্ন মানুষের ভিতরে জাগছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি।
তার যে ক্ষমতা হারিয়ে ফেলেছেন। তো আর কতদিন ধরে এইভাবে আর থাকতে পারবেন কিন্তু সেই বিষয় নিয়ে তার দলের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু বিক্ষুব্ধ রয়েছেন যে আসলে কবে নাগাদ
দর্শক দেখতে পাচ্ছেন আমরা তারেক এই মুহূর্তে নির্বাচন কমিশনের সামনে ১২২ ঘন্টা অনশনের যে প্রতিক্রিয়া এবং অনশনের যে অবস্থান সেটি কিন্তু এখন পর্যন্ত রয়েছে। অর্থাৎ আমজনতা দলের নিবন্ধনের দাবিতে আমরণ অনশন এমনটি ব্যানার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কালো রঙের ব্যানার
ঠিক আছে।
টানিয়ে রাখেন তারেক সহ তার দলের নেতাকর্মীরা কিন্তু তার
আমরা
চারপাশে তার দলের নেতাকর্মীরা রয়েছে এবং আমজনতা দলের তারেকের এই অনশনের প্রেক্ষিত ফলে আমরা দেখতে পাচ্ছি তার আশেপাশেও কিন্তু বেশ কয়েকটি দল অবস্থান কর্মসূচি নিবন্ধনের জন্য অনশন চলমান রেখেছে এবং
তারেক ভাইয়ের সাথে একসাথে কাজ করেছি বাংলা তারেক সোনাবাড়ি। এই তারেক bnp কেন পাচ্ছে না, দিচ্ছে না
তারেকের যে দলের পাবেন।
আমজনতা তারেকের যারা রয়েছে।
এছাড়া আপনাদের জানিয়ে রাখি যে
ভাইকে আমি মনে করতেছি যে আমার ভাই তারেকের যদি
এবং এছাড়া আপনাদের জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু এবং
দর্শক, একটু জানিয়ে রাখতে
হয়তো বা আহত
আমজনতার যে তারেক, তিনি কিন্তু একটানা 120 ঘন্টা অনশনে তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন।
চাই যে অনশনরত 122 ঘন্টা হয়েছে, একটানা অনশনের পর দলের নিবন্ধনের দাবিতে তার যে
আপনারা যেমনটা দেখছেন যে তাকে দেখার জন্য তার শুভাকাঙ্ক্ষীরা এবং বিভিন্ন নানা শ্রেণী পেশার মানুষ তারা ভিড় করছেন।
Bangladesh আর রাজনৈতিক
এছাড়া আপনারা যেমনটা দেখছেন তার আত্মীয় স্বজন এসেছেন।
ভালোবাসা দেয়।
গতকাল রাতে আমরা দেখেছি এবং তারেক রহমানের স্ত্রী অর্থাৎ শিখা, তিনিও কিন্তু এসেছিলেন এবং তিনি কিন্তু তাকে কিছু খাওয়ার জন্য পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তিনি যেমনটা জানিয়েছেন যে তিনি কিন্তু সেটা খাননি।
আমি এমন কোনো প্রোগ্রাম নেই যে Bangladesh এ অন্তত 40 থেকে 50টা রাজনৈতিক প্রোগ্রামে আমি এই তারেক এরকম লোক আমি এখনো সত্য কথা বলতে
এছাড়া আমরা যেমনটা দেখেছি তার শ্বশুর এবং তিনি কিন্তু তাকে দেখার জন্য এসেছিলেন এবং তার স্বাস্থ্য ভালো রাখার জন্য তাকে খাওয়ার জন্য আহ্বান করেছিলেন, কিন্তু তারেক রহমান তিনি কিন্তু কোনো কিছু খাননি।
উনি Bangladesh এর প্রতি বর্ণিত তাকে সেটা আজকের আমি এই আমজনতা দলকে নিমন্ত্রণ না দেওয়ার শুধুমাত্র একটাই কারণ হতে পারে, সেটা হচ্ছে তারেক ভাই সরকার যদি অন্যায় করে সেই সরকারের বিরুদ্ধে কথা বলে বা যেই অন্যায় করুক তার আমাদের দৃষ্টিশক্তি অন্যায়কারীদেরকে সফলতায় হাঁটবে কষ্ট আছে।
এছাড়া আমরা এবং রাত 8টা নাগাদ আমরা দেখেছি যে এবং হিরো আলম তিনিও কিন্তু এবং সংহতি প্রকাশ করার জন্য ঠিক কৃষি ভবনের সামনে এসেছিলেন। সব মিলিয়ে যদি আপনাদের জানিয়ে রাখি যে এবং এই তারেক রহমানের এই আমজনতা দলকে নিমন্ত্রণ দাবিতে যে আমরণ অনশন চলছে, এই অনশন ঘিরে কিন্তু সারা Bangladesh এ একটা ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। কেন তারেক রহমানের দলকে নিমন্ত্রণ দেওয়া হবে না?
আমরা সেই সেই কথার উপরে আস্থা রাখি, বিশ্বাস রাখি।
তিনি গত জুলাই এবং আগস্টের এবং তিনি গত জুলাই এবং আগস্টের এবং ব্যাপক ভূমিকা রেখেছিলেন এবং আন্দোলনের সক্রিয় ভূমিকা রেখেছিলেন।
আমাদেরকে আরো অবাক করে দিয়ে তিনি যেই ত্যাগ করেছেন, যেইভাবে নিজের শরীরের উপরে নির্যাতন করে এই নির্বাচন কমিশনার যেভাবে আমাদেরকে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন
মূলত যারা সেই আন্দোলনে তার সঙ্গে আন্দোলনে
হ্যাঁ মোস্তফা ভাই, মোস্তফা ভাই
নিবারিত করছে, তো এর বিষয় নিয়ে আমি তীব্র বিরোধিতা এবং দুঃখ প্রকাশ করছি।
তারা কিন্তু কি কারণ এছাড়া আপনাদের যদি জানিয়ে রাখি যে এখনো বলা যাচ্ছে না এবং এখনো তারেক রহমানের সঙ্গে কোনো প্রকার দেখা এবং কথা হয়নি।
একটা কথাই বলতে চাই আমি, যে তারেক ভাই যদি কোনো কারণে কোনো কিছু হয়, তাহলে আমি আগুন তারেক ভাইয়ের একজন রাজনৈতিক শিষ্য হিসেবে
122 ঘন্টা
একজন জুলাই যোদ্ধা এখনো 22 ঘন্টা যাবত
আমিও এই নির্বাচন কমিশনারের সামনে আগুন জ্বালিয়ে আমিও আত্মহত্যা করব। কারণ এই দেশের জন্য আমি আমার দুটো দৃষ্টিশক্তি দিয়েছি, যেই রাজনৈতিক নেতার জন্য আমাদের এই আমজনতা দলকে সবসময় গ্রাসে দিতাম, আমি টেবিল থাপড়াতাম, চেয়ার বাইরাতাম, এটা করতাম ওটা করতাম।
আমি একজন জুলাই যোদ্ধা, আমি একজন জুলাই যোদ্ধা হিসাবে লজ্জিত। আমরা যদি জানতাম যে বিপ্লবী সরকারের সময়ে কোন একটা যৌক্তিক দাবি নিয়ে এভাবে
যখনই শুনতাম আমার কোনো আহত ভাই কষ্ট করছে, ওষুধ কিনতে পারছে না, আমি তারেক ভাইয়ের উপরে যা চাপ সৃষ্টি শুরু করতাম।
122 আমরণ অনশন করতে হবে, তাহলে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে আমরা রাজপথে।
আমি ওনার কাছ থেকে টাকা নিয়ে বিভিন্ন প্রোগ্রামে গিয়ে আহত ভাইদেরকে খাবার খাওয়াতাম, বিভিন্ন জায়গায় গিয়ে ওষুধ কিনে দিতাম, এটা করতাম ওটা করতাম।
আমজনতার দল একটা স্বৈরাচার এবং ভারতের আগ্রাসন বিরোধী আন্দোলন করে রাজপথ থেকে উঠে এসেছে।
তো উনি কখনোই, উনি বা আমার রাজনৈতিক দলের নেতাকর্মী কোনোদিনও আমার প্রতি বিরক্ত হয়নি।
এটা কোনো দিল্লি থেকে আসে নাই। স্বৈরাচার বিরোধী আন্দোলনে তারেক ভাই সবচেয়ে বেশি
আমি এত গ্রাসিনী
হাতটা লড়াইন না।
গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
দিয়েছি এই দলটাকে একজন আহত হিসেবে, যা অন্য কোনো দল মেনে নিত না হয়তো বা।
জীবন বাজি রেখে রক্ত সাগর পাড়ি দিয়ে তাকে অনেক খুন করেছে, অনেক হামলা করেছে, অনেক মারধর করেছে, রিমান্ডে নিয়েছে, অনেক জেল খেটেছে।
তো সেই জায়গা থেকে আমি মনে করতেছি যে আমাদের তারেক ভাই যদি কিছু হয়, স্পষ্ট করে বলে দিচ্ছি যে তাহলে আমি হয়তো বা আর থাকবো না।
আমিও অনেকবার জেল খেটেছি, পটুয়াখালী কারাগারে ছিলাম, কেরানীগঞ্জ কারাগারে ছিলাম।
ইতিমধ্যেই কিছুক্ষণ আগে আমার জনম দুঃখী মাকে আমি বলে দিয়েছি যে তারেক ভাই তাহলে আপনি আপনার ছেলের প্রতি আমি ছেড়ে দিবেন, কারণ আমি এখানে এসেছি সিদ্ধান্ত নিয়েই এসেছি যে হয়তোবা যদি বাঁচতে হয় তো আমার তো কোনো বাবা নেই বা আমার কোনো বড় ভাইও নেই, তো আমার গার্ডিয়ান হিসেবে দেখি তাহলে আমার তারেক ভাইকেই আমি গার্ডিয়ান হিসেবে দেখি।
আমাদের এই আন্দোলনের উৎসাহ উদ্দীপনা ছিল তারেক। আজকে সেই তারেক আমজনতার দলের নিবন্ধনের জন্য এই নির্বাচন কমিশনারের কার্যালয়ে আমরণ অনশন করছে। Bangladesh এর ধর্ম বর্ণ নির্বিশেষে সকল পেশার মানুষ, সকল ধর্মের মানুষ এই আন্দোলনকে সংহতি জানানোর জন্য এসেছে।
তার শারীরিক অবস্থা বর্তমানে কি?
তো যদি পৃথিবীতে যদি সেই গার্ডিয়ান না থাকে তাহলে এই পৃথিবীতে আর বেঁচে থাকার ইচ্ছা শক্তি আমার নাই, কারণ এই পৃথিবীর রঙিন স্বপ্ন দেখার মতো আর কোনো জিনিস আমার অবশিষ্ট নেই।
তার শারীরিক অবস্থা খুবই খারাপ। রাত্র 4টার পর থেকে তিনি কোনো কথা বলতে পারছেন না। তার শারীরিক অবস্থা এবং মানসিক অবস্থা খুবই খারাপ। তবে তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন আমাদেরকে, আমজনতার দলের যদি নিবন্ধন না দেয় তাহলে এখানে তিনি প্রয়োজনে মৃত্যু হবে।
কিছুক্ষণ আগে চিকিৎসক এসেছিলেন, স্বাস্থ্য পরীক্ষা করেছেন, কি বলেছেন?
তারা খুবই তার শারীরিক অবস্থা খুবই খারাপ বলেছেন, পরিস্থিতি খুবই খারাপ, তিনি অনেক অসুস্থ এবং তিনি কথা বলতে পারতেছেন না।
দেখেন, আপনারা তো যারা মিডিয়া কাভারেজ করেন তারা তো তারেক ভাইকে চেনেন, ঠিক না?
কালকে রাত্র 4টা 20 মিনিটের পর থেকেই তার অবস্থা খুবই খারাপ।
তারেক ভাই যে দেশের জন্য যে অবদান রেখেছে এটা তো অস্বীকার করার কিছু নেই।
আপনার পরিচয় কি?
আমি মোহাম্মদ আবুল কালাম, আমি ভারতীয় আগ্রাসন এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথের একজন সম্মুখ জুলাই যোদ্ধা।
তিনি 18 সালেও আন্দোলন করেছে, 24-এও জুলাই আন্দোলনের দিক নির্দেশনা থেকে শুরু করে কিভাবে পরিকল্পনা করতে হবে, উনি শুধুমাত্র একজন যোদ্ধা নয়, উনি একজন মাস্টার মাইন্ড, যে এই আন্দোলনটাকে সফল হওয়ার জন্য যে নকশাটা আঁকানো ছিল, সেই নকশার একজন কারিগর ছিল তারেক রহমান।
আমি মোদী বিরোধী আন্দোলনে গ্রেপ্তার হয়েছি এবং ভারতীয় পণ্য বয়কট এবং জুলাই আন্দোলনে আমি গ্রেপ্তার হয়েছিলাম, পটুয়াখালী কারাগারে ছিলাম, কেরানীগঞ্জ কারাগারে ছিলাম। আমরা যদি জানতাম তাহলে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করতাম। তারেকের কি অবস্থা তার শারীরিক অবস্থা খুবই খারাপ, তিনি এখন মুমূর্ষু অবস্থায় পড়ে।
আমরা